Hello বন্ধুরা, আজকে আমি আবারও তোমাদের সামনে জিকের একটি অন্য টপিক নিয়ে হাজির হলাম। টপিকটার নাম হলো বিভিন্ন দ্রব্যের রাসায়নিক পরিচয়। এটা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, যেটা বিগত বছরের পরীক্ষাতে বারবার একটা এখান থেকে কোশ্চেন এসেইছে। তো এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদেরকে জেনে রাখতে হবে এইগুলোর দ্রব্যগুলোর নাম, রাসায়নিক নাম এবং সংকেত। তো দেখা যাক। প্রথমে রয়েছে মার্শ গ্যাস। মার্শ গ্যাস এর রাসায়নিক নাম মিথেন। তাহলে মার্শ গ্যাস কোন গ্যাসটাকে বলা হয়? মিথেনকে। এর সংকেত কি? C H four. Next পোড়াচুন। পোড়াচুন এর রাসায়নিক নাম কি? ক্যালসিয়াম অক্সাইড, সংকেত C A O. Next caustic soda, এটার রাসায়নিক নাম সোডিয়াম হাইড্রোক্সাইড, সংকেত এনএওএইচ। নেক্সট খুব গুরুত্বপূর্ণ শুষ্ক বরফ, এটা কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলা হচ্ছে শুষ্ক বরফ, সংকেত C O two. Next magnesium, magnesium oxide M G O H এর হোল টু। নেক্সট জিপসাম, শোধক calcium sulphate C A S O four comma two H two O. তারপর nitre, potassium nitrate K N O three. Next oleum, ধুমায়মান sulphuric acid H two S two O seven. Next phosgene gas, carbonyl chloride C O C L two. Next plaster of Paris, এটাও খুব গুরুত্বপূর্ণ, plaster of Paris calcium sulphate hemihydrate two C A S O four comma H two O. Next খুব ইম্পর্টেন্ট দার্শনিক উল, এটাও অনেকবার বিগত পরীক্ষাতে এসছে। দার্শনিক উল, এটার রাসায়নিক নাম হলো zinc oxide Z N O. Marble পাথর calcium carbonate C A C O three. Quick silver, পারদকেই বলা হচ্ছে কুইক সিলভার। তারপর দেখো গ্রিন
গ্রিন ভিট্রিয়ল শোধক ferrous sulphate F E S O four comma seven H two O.
Next gun powder, potassium nitrate গন্ধক ও চারকোলের মিশ্রণ, কে এনও থ্রি প্লাস হচ্ছে এস সালফার প্লাস হচ্ছে চারকোল। তারপরে দেখো সোরা, potassium nitrate K N O three, water gas C O O H two এর মিশ্রণ, সিও প্লাস হচ্ছে H two. Next mustard gas two comma the two dichloro diethyl sulphate C L H two C hyphen C H two তার whole two S. Next নেক্সট জিঙ্ক হোয়াইট, এর রাসায়নিক নাম হলো zinc oxide Z N O. Zinc blade, এর রাসায়নিক নাম হলো zinc sulphate Z N S. Hydrolith, এর রাসায়নিক নাম হলো calcium hydroxide C A H two. Lithophane zinc sulphide ও বেরিয়াম সালফেটের মিশ্রণ জেড এন এস প্লাস হচ্ছে B A S O four. Milk of lime, এটা খুব important, milk of lime calcium hydroxide C A O H এর হোল টু। কাপড় কাচা soda sodium carbonate N A two C O three. এরপর দেখো যেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে বারবার এসছে সেটার মধ্যে হলো মার্শ গ্যাস খুব ইম্পর্টেন্ট, পড়াচুন এর সংকেত প্লাস হচ্ছে রাসায়নিক নাম, কাস্টিক সোডা, শুষ্ক বরফ, এগুলো খুব বারবার এসছে। এখানে ওলিয়াম এটাও বারবার এসছে, দার্শনিক কুল এটাও বারবার এসছে, কুইক সিলভার আর প্লাস্টার অফ প্যারিস, এগুলো কিন্তু বারবার বিগত পরীক্ষাতে এসছে। তারপর এইখান থেকে গ্রিন ভিট্রিয়ল খুব ইম্পর্টেন্ট, ওয়াটার গ্যাস খুব ইম্পর্টেন্ট, মাস্টার গ্যাস খুব ইম্পর্টেন্ট। এইখান থেকে জিঙ্ক ব্লেড, এখান থেকে zinc blade, hydrolith, milk of lime, কাপড় কাচা সোডা, এই চারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেগুলো বারবার বিগত পরীক্ষাতে এসছে সেগুলো খুব তোমাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে যাবে। তাহলে আজকের জিকে টপিক এখান পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। আর আমি তোমাদেরকে এভাবে জিকের ইম্পর্টেন্ট কোশ্চেনের ভিডিওগুলো আপলোড করতে থাকবো টাইম টু টাইম। এর আগে পিএইচ এর মান এবং সেরা গ্রন্থ এবং প্রকাশকাল এর ভিডিওগুলো যারা দেখোনি তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেয়ে দেখে নিতে পারো। তা আজকের মতন এইখান পর্যন্তই। Thank you.